গাছ কাটার কদিন কাটবা?
এখন 2-2.5 সপ্তাহ কাটবো।
ও, তো শেষের দিকে আর কি, তাই না?
হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চ মাসের এক 10 দিন পর্যন্ত কাটা যাবে আর কি।
10 দিন পর্যন্ত?
জি।
ও আচ্ছা, তো এবছর কি গুড়ির দাম ভালো গেল বিদায় বেলায়?
গুড়িটা মাঝখানে একটু নর্মাল গিয়ে হলো, মাঝখানে আবহাওয়া ভালো ছিল না, তার কারণে একটু নর্মাল গিয়েছে। আর মানুষ এখন তো ভেজালে ফাঁস হয়ে গিয়েছে, বাজারে ভেজাল দিচ্ছে বেশি, এই যার ফলে হয়তো ভালো গুড়ির মান কম হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই বছরে প্রায় শেষের দিকে খেজুরের গাছ কাটা। চাষিরা এই 3 মাস যা উপার্জন করবে তারা সারা বছর এই অর্থ দিয়ে সংসার চালাবে। কারণ এই চাষিরা এই সারা বছর এই 3টা মাসের অপেক্ষায় থেকে কার্যক্রম পরিচালনা করে। বন্ধুরা, সেই ছোট্টবেলায় আমরা কত রস খেয়েছি, গুড় খেয়েছি। সন্ধ্যাবেলায় নল দিয়ে আমরা চুরি করে গাছের রস খেয়েছি। আসলে সেই দিনগুলো ভুলে যাওয়া যাবে না। ছোটোবেলার কিছু স্মৃতি বলি বন্ধুরা। পাইপ দিয়ে সন্ধ্যা হলেই ছোট্ট ছোট গাছের রস খাওয়ার দিনগুলা হয়তো আমরা ভুলে নাই, হয়তো ভুলবো না। কত মধুর ছিল আমাদের সেই দিনগুলো। আর এখন যেসব ছেলেরা বড় হচ্ছে তারা সেই দিনগুলোর কথা বললে হাসবে, এই দিনগুলো তারা কোথাও পাবে না। তো যা হোক বন্ধুরা, এটা স্মৃতিচারণ করলাম। গুড় রস আমাদের দেশের মানুষের একটি ঐতিহ্যবাহী বিষয়। এই শীতকাল আসলেই পিঠাপুলি, রস পিঠা, তারপরে ক্ষীর, রসের ক্ষীর খাওয়া, সব মিলিয়ে কত সুন্দর দিন চলে যায়। যাই হোক, এখন দেখতে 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 বছরের শেষ প্রান্তে চলে এসেছে। হয়তো এক সপ্তাহ নয় 2 সপ্তাহ খেজুরের গোশ কাটা হবে। আবার যদি বেঁচে থাকি, সামনে বছর শীতকালের হয়তো গুড়, আবার গুড় খাবো, রস খাবো। জানি না দুনিয়ায় থাকবো কিনা। তবে বন্ধুরা, আমি এই খেজুর গাছের রস কাটা থেকে শুরু করে সব কিছু আমি আপনাদের ভিডিওতে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য।